এইবার আপনি বলুন একটা প্রশ্ন যেটা আমার খুব করতে ইচ্ছে করছিল, কিন্তু সাধারণ কোনো মানুষকে না, যার আর্মি ব্যাকগ্রাউন্ড আছে তাকেই। আমরা তো ট্রেনিং নিইনি বা আর্মিতে ঢুকিও নি, তাই সেখানকার ডিসিপ্লিন সম্বন্ধে আমাদের আইডিয়া ভীষণ কম। ওপরের মানুষেরা ইনস্ট্রাকশন দেবেন, সেটাকে তার লোয়ার গ্রেডের মানুষেরা শুনবেন, সেইভাবেই তো যুদ্ধ হবে। যুদ্ধের সময় তো কোনো প্রশ্ন থাকতে পারে না।
স্যার,
এবার আপনারা একটা ট্রেনিং নিচ্ছেন শুনলাম, সেখানে নাকি অনেক রিলিজিয়নের মন্দির টন্দির থাকে। তো এইবার একটা প্রশ্ন ভারতের সামনে উঠে দাঁড়ালো এই আমাদের নতুন সিজিআই আসার পরে, সূর্যকান্ত মিশ্র আসার পরে, যে একজন খ্রিশ্চানকে বলা হলো যে তুমি হিন্দু মন্দিরে গিয়ে ওথ নাও, সে নেয়নি বলে তাকে বার করে দেওয়া হলো। সেখানে আমার মনে হয়েছে যে আর্মিতে কোনো রিলিজিয়ান বেস কিছু থাকবে কেন, সেখানে তো সংবিধানটাই মন্দির হওয়া উচিত ছিল। এই প্রশ্নে আপনার উত্তরটা কি হবে?
আমাদের আর্মির মন্দিরটা হচ্ছে সর্বধর্মস্থল।
আচ্ছা।
এখানে আমাদের মুসলিমেরাও ফটো থাকে, গুরুদ্বারও থাকে, খ্রিস্টানদেরও থাকে। এবার ধর্ম আমাদের খ্রিস্টানরাও আমাদের অনেকে আছে যারা আমাদের সাথে, আমাদের অফিসার আছে দেখেছি যারা খ্রিস্টান হয়েও তাদের আমাদের যখন আমাদের বাঙালিদের প্রোগ্রাম হতো, হিন্দুদের প্রোগ্রাম হতো, তারা জয়েন করছেন।
হুম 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 হুম।
কিন্তু কাউকে জবরদস্তি করে কাউকে আমরা কোনোদিন কিছু করাইনি, যত আমরা দেখেছি আর্মিতে
এইটা খুব ইম্পর্টেন্ট উত্তর, জবরদস্তি করে নয়।
করে।
তার মানে আপনি বলছেন সিনিয়ররা কোনোদিনই জবরদস্তি করে কাউকে কিছু করতে বলেননি।
হ্যাঁ, জবরদস্তি করে না, ধর্মের দিক দিয়ে কাউকে কোনোদিন কিচ্ছু বলেনি।
তার মানে এই প্রথমবার আমরা ভারতবর্ষে এই প্রশ্নের মুখে পড়লাম যে জবরদস্তি করে কাউকে এটা করানো হচ্ছে বা বলানো হচ্ছে। তার চাকরি গেল না গেল সেটা পরের ব্যাপার। আর্মির যে বেস ট্রেনিং নেওয়া আর একটা ফর্ম, আর গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আর একটা ফর্ম, এটা খুবই দুঃখের। এবার আমি বলবো শ্রীরামপুরে আপনি থাকেন, শ্রীরামপুরকে আমরা একটা মালাতে গাচ্ছি। প্রথম রোববার রথের সামনে আমরা চাইছি কিছু সোশ্যাল মানুষেরা আসুক, কিছু এনজিও আসুক, কিছু হিউম্যান রাইট আসুক, কিছু আপনার মতন মানুষেরা আসুক। আমরা চা খাচ্ছি, সেই দাম নিজেরাই মেটাচ্ছি, আর সৌভিকের রাতে একটা পার্টিকুলার টাকা তুলে দিচ্ছি যে যেমন পারে, ইউথরা যাতে একটা দেশের একটা দিশা দিতে পারে। এই প্রচেষ্টাকে আপনি কিভাবে দেখেন বা কিভাবে দেখবেন?
ঠিক ক্লিয়ার হলো না।
প্রথম রোববার আমরা কিছু মানুষ শ্রীরামপুরের মানুষদেরকে আসতে বলছি সকাল 7টার সময়, যে আমরা চা খাবো সেখানে, সেই দামটা নিজেরা মেটাবো।
হুম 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 হুম
এবার সৌভিক একটা ইউথদের টিম তৈরি করে দিচ্ছে, আপনি যেভাবে ট্রেনিং দিচ্ছেন একটা সমাজ সুস্থ থাকুক, সেই সুস্থ সমাজের 7 জন ইউথকে বলছি, ধরুন আমরা 500 জন এক হলাম, আর থেকে এক বছর পরে আপনার যেমন 100 জন হয়েছে সেখানে 500 জন হলো।
হুম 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 হুম
শ্রীরামপুরের সোশ্যাল মানুষ 500 জনই আছে ধরে নিচ্ছে, 500 জনই 100 টাকা করে দিচ্ছি, তার মানে প্রায় 50,000 টাকা হচ্ছে।
50,000 টাকা।
20% বলছি তোমরা বেতন নাও, কমিশন নাও, সাম্মানিক নাও, যা ইচ্ছে নাও, আর বাদ বাকি টাকাটা সোশ্যাল কাজে খরচা করে দাও। তার একটা ভিডিও হবে, সেটাকে আমরা দেখাবো। এই প্রচেষ্টা বা চেষ্টাকে কিভাবে দেখবেন আপনি?
এটা খুবই ভালো উদ্যোগ, খুবই ভালো জিনিস। একটা জিনিস আমার মনে হয় এরমভাবে উদ্যোগ করলে যে যারা কিছু করার জন্যে উৎসাহী তারা করতে পারবে জিনিসটা।
হ্যাঁ, আমাদেরও মেইন উদ্দেশ্য তাই যে একজন কবিও আসতে পারবেন, একজন লেখক আসতে পারবেন, একটা আর্মির লোক আসতে পারবে, একটা সাংবাদিক আসতে পারবে, টোটোওয়ালা আসতে পারবে, ভ্যানওয়ালা, সবাই আসতে পারবে।
সবাই করতে সবাই আসতে পারবেন, টোটো ভালো, সবাই আসতে পারবে। এবং এককে যখন একজন করবে আর তাকে দেখে আর একজন সেটাও শিখবে, সেটাও করার চেষ্টা করবে।
একদম। এইবার জিজ্ঞেস করবো দাদা, আপনি তো ট্রেনিংও দিলেন, শিখলেন, এবার দিচ্ছেনও, কি কি ধরনের অ্যাওয়ার্ড পেলেন এবং সবচেয়ে ভালো অ্যাওয়ার্ড কোনটা লাগলো?
আমি স্বামী বিবেকানন্দ অ্যাওয়ার্ড পেয়েছি এখনো পর্যন্ত, আর একটা সাউথ এশিয়া নেপালে খেলে এসেছি, তাতে গোল্ড পেয়েছি। এবং এগুলো আমি জাস্ট 2023-এ যখন রিটায়ারমেন্ট হওয়ার পর শুরু করেছি, রিসেন্ট 1 বছর 6 মাসে এগুলো পেয়েছি। তো এই বয়সে এগুলো করে যাচ্ছি। শরীরকে সুস্থ রাখতে গেলে যোগ বহুত জরুরি। যখন আমি করতে পারছি, আপনারা সবাই করতে পারবেন। প্রথম কদমটা ফেলতে হবে, প্রথম কদম ফেললে পেছনের কদম আগে আপনি আপ চলে আসবে, আর আপনি আপনার গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাবেন।
এইবার আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি সারা জীবন 4টের সময় উঠেছি বা 3টের সময় উঠেছি, সেটা বাদ দিচ্ছি। একটা নর্মাল মানুষ তার কটার সময় সকালে ওঠা উচিত?
সূর্য ওঠার সাথে সাথে ওঠা উচিত তার, কারণ সূর্য ওঠার সাথে যে 6 মিনিট আমাদের সূর্যের বাহারের যে রশ্মিটা আসে সেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ এফেক্টিভ। আর সেই সময় আমাদের এখানকার যে জলবায়ু বা পরিবেশ দূষণের যে প্রবলেমটা আছে সেটা সকালের দিকে গাড়ি ঘোড়া কম চলে, একটু স্বাস্থ্য পরিবেশ থাকে। এই সকালের দিকে উঠে যদি আমরা আধা ঘন্টা 40 মিনিট নিজের জন্য দিই, আমরা তো সারা দিনটাই আমরা ছেলে বউ বা সংসারের জন্য দিয়ে দিলাম, কিন্তু যদি 1 ঘন্টা নিজের জন্য দিই, আমার মনে হয় আমি আরো 5 বছর ভালোভাবে থাকতে পারবো, কারোর অধীনে থাকার দরকার আমার লাগবে না।
এইবার আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমার যেটা মনে হচ্ছে যে আমরা মন্দিরে পুজো করি বা অনেকে গাছের প্রকৃতির পুজো করি, এইটা কি একটা পুজোর ভেতরে পড়ছে এই যে দৈহিক ঠিক থাকাটা?
আমাদের শরীর এটা একটা মন্দির, একে আমাদের পুজো না করলে এ আপনাকে যেমন ভগবানকে শ্রদ্ধা না করলে আপনার মনে হয় ভগবানকে রক্ষা করো, তো শরীরকেও সেরকম আপনাকে কোনো না কোনো জায়গায় যখন আমার জরুরত পড়বে তখন আপনাকে ধোকা দেবে, চাই কোমরের যন্ত্রণা বা মাথা যন্ত্রণা জোরে ছেড়ে দেবেন। আমরা যোগাসনে প্রাণায়াম করি, প্রাণায়াম করে আমাদের সর্দি কাশি সব কিছু দূর হয়। কিছু যোগাসনের অ্যাক্টিভিটি আছে যেটা কোমরে যন্ত্রণা হলে পেরে থাকি। তাই শরীরকে একটা মন্দির আমাদের, আমি মনে করি শরীর একটা মন্দির, একে যত্ন করা পুজো করা খুবই দরকার।
এবার শেষ করছি যেখান থেকে শুরু করা উচিত ছিল, আজকে সমীরদার জন্মদিন, তো শুভ জন্মদিনটা আগে জানিয়ে দিই।
হ্যাঁ,
এবং আপনারাও চেষ্টা করবেন যে সবকিছুর বাইরে এই যে আমাদের শরীর দিয়ে পাঠিয়েছে, কে পাঠিয়েছে জানি না, কিন্তু বাবা মাকেই আমরা যদি ঈশ্বর ধরি, তাহলে নিজের শরীরটাকে ঠিক রাখুন, তাহলে বাবা মা ঠিক থাকবেন। আর একটা শহরে কিছু সোশ্যাল সিটিজেন্স তোরা তৈরি হচ্ছেন যারা দেশকে সার্ভ করবেন, ওনারা ট্রেনিং নিয়ে বর্ডারকে সার্ভ করে এসছেন, কিন্তু আমাদের শহরেও অনেক ক্রাইম হয়, সেগুলোকে আমরা আটকাতে পারি না, কিন্তু অ্যান্টি রেপ সেন্টার খোলা যেতে পারে। এরকম ছোট ছোট অনেক কাজ আছে, ওনার অ্যাডভাইস নিয়ে আমরা করতে চাইবো এবং ওনাকে পার্মানেন্টলি আমি ইনভাইট করছি শ্রীরামপুরের সোশ্যাল সিটিজেন হওয়ার জন্য। প্রথম রোববার সকাল 7টায় রথের সামনে জগন্নাথ রোল সেন্টারে আপনার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, আমি যাব নিশ্চয়ই, আপনারা আসার চেষ্টা করুন, আমি যাব।
একদম। এবং ভাবনামুখের পক্ষ থেকে ওনাকে এবং আপনাদেরকে যারা শুনছেন, যে বন্ধুটি ক্যামেরার ওই পার থেকে বাটনটা টিপে দিল, সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।